ডেল কার্নেগির How to Win Friends and Influence People বইয়ের বুক সামারি। আচ্ছা, ভাবুন একবার, উনিশশো একত্রিশ সালের নিউ ইয়র্ক শহরের ইতিহাসের সবচেয়ে বড় ম্যানহান্ট চলছে। সপ্তাহের পর সপ্তাহ ধরে পুলিশ খুঁজছে টু গান ক্রাউলি নামে এক কুখ্যাত খুনিকে। সে এমন একজন খুনি যে জীবনে মদ বা সিগারেট ছুঁয়েও দেখেনি। আর তাকে যখন পুলিশ খুঁজে পেল, তখন যা ঘটল তা তো সিনেমার দৃশ্যকেও হার মানায়। দেড়শোর বেশি পুলিশ আর গোয়েন্দা তার প্রেমিকার অ্যাপার্টমেন্ট ঘিরে ফেলেছে। ছাদ ফুটো করে কাঁদানে গ্যাস ছোড়া হচ্ছে, পাশের বিল্ডিংগুলোতে মেশিনগান তাক করা। এক ঘণ্টারও বেশি সময় ধরে নিউ ইয়র্কের একটা শান্ত আবাসিক এলাকা বন্দুকের শব্দে থর থর করে কাঁপছিল। আর ক্রাউলি, সে একটা সোফার আড়ালে লুকিয়ে থেকে অবিরাম গুলি চালিয়ে যাচ্ছিল। বাইরে হাজার হাজার উত্তেজিত মানুষ এই নাটক দেখছে। অবশেষে যখন তাকে ধরা হলো, পুলিশ কমিশনার বললেন, ক্রাউলি নিউ ইয়র্কের ইতিহাসের অন্যতম বিপজ্জনক অপরাধী। পুলিশ যখন বাইরে থেকে গুলি চালাচ্ছে, ক্রাউলি ভেতরে বসে একটা চিঠি লিখছিল। চিঠিতে লেখা ছিল, আমার এই কোটের নিচে রয়েছে একটা ক্লান্ত দয়ালু হৃদয়, যা কারও কোনো ক্ষতি করতে চায় না। যখন তাকে বৈদ্যুতিক চেয়ারে মৃত্যুদণ্ড দেওয়া হলো, তার শেষ কথা ছিল, এটা মানুষ মারার শাস্তি নয়, এটা আত্মরক্ষার জন্যে আমার প্রাপ্য। সে নিজেকে এক মুহূর্তের জন্য দোষী ভাবেনি। আর শুধু সেই নয়, আল কাপন, আমেরিকার সবচেয়ে কুখ্যাত গ্যাংস্টার, ডাচ শোলস, তাদেরও একই অবস্থা। তারা নিজেকে সমাজের উপকারী ভাবত। এই ঘটনাগুলো মানুষের একটা খুব মৌলিক স্বভাবের দিকে ইঙ্গিত করে। আর আজকের এই পর্বে আমরা মানুষের এই স্বভাবকে কেন্দ্র করে ডেল কার্নেগির কালজয়ী বই How to Win Friends and Influence People থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে মানুষের সাথে সম্পর্ক তৈরির তিনটি মৌলিক নীতি নিয়ে আলোচনা করব। আমরা বোঝার চেষ্টা করব কেন সমালোচনা প্রায় সবসময়ই ব্যর্থ হয় আর প্রশংসা জাদুর মতো কাজ করে। অন্যকে কোনো কাজে উৎসাহিত করার সবচেয়ে কার্যকর উপায়টা আসলে কি? তাহলে চলুন প্রথম নীতিটা দিয়েই শুরু করা যাক, যা হল সমালোচনা, নিন্দা এবং অভিযোগ না করা। আমরা মাত্রই দেখলাম ক্রাউলি বা আল কাপনের মতো অপরাধীরাও নিজেদের কাজের পক্ষে যুক্তি দাঁড় করাত। এমনকি কারাগারের ওয়ার্ডেন লুইস লজও তার বহু বছরের অভিজ্ঞতায় দেখেছেন, কয়েদিরা নিজেদের খারাপ মানুষ মনে করে না, তারা নিজেদের কাজের পেছনে ঠিক কোনো না কোনো যুক্তি খুঁজে বের করে। এই ব্যাপারটা শুধু অপরাধীদের ক্ষেত্রেই সত্যি নয়। কার্নেগি বলছেন, নিরানব্বই শতাংশ মানুষ তারা যতই ভুল করুক না কেন নিজেদের সমালোচনা করে না। মানুষের সমালোচনা করা আসলে নিষ্ফল, কারণ এটা মানুষকে আত্মরক্ষামূলক করে তোলে। সে তখন নিজের ভুল স্বীকার করার বদলে নিজেকে সঠিক প্রমাণ করার জন্যে মরিয়া হয়ে ওঠে। আর এটা বিপজ্জনকও, কারণ সমালোচনা সরাসরি একজন মানুষের অহংকার আর আত্মসম্মানে আঘাত করে, যা থেকে অসন্তোষ আর বিদ্বেষ জন্মায়। এখানে বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানী বি এফ স্কিনারের গবেষণার কথাও চলে আসে। স্কিনার দেখিয়েছেন যে ভালো আচরণের জন্য পুরস্কৃত প্রাণী যেভাবে শেখে, খারাপ আচরণের জন্য শাস্তি পাওয়া প্রাণী সেভাবে শেখে না।
মানুষের ক্ষেত্রেও ব্যাপারটা একই। সমালোচনা হয়তো সাময়িক পরিবর্তন আনে, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হয় না। এটা ভেতরে ভেতরে একটা অসন্তোষ তৈরি করে রাখে। যেমন জর্জ বি জনস্টন নামে এক সেফটি কোঅর্ডিনেটরের গল্পটা। তিনি দেখলেন তার কর্মীরা কনস্ট্রাকশন সাইটে হেলমেট পরছে না। প্রথমে তিনি নিয়ম কানুনের ভয় দেখিয়ে, ধমক দিয়ে তাদের হেলমেট পরাতে চেষ্টা করলেন। তাতে কর্মীরা তার সামনে হয়তো হেলমেট পরত, কিন্তু তিনি চলে গেলেই আবার খুলে ফেলত। তার কথায় কিছুতেই কাজ হচ্ছিল না। তারপর তিনি কৌশল বদলালেন। তিনি কর্মীদের কাছে গিয়ে বন্ধুত্বপূর্ণ সুরে জিজ্ঞেস করতে শুরু করলেন, হেলমেটগুলো কি অস্বস্তিকর, নাকি ঠিকমতো মাথায় ফিট হচ্ছে না? ধমকের বদলে তাদের অসুবিধাটা বুঝতে চাইলেন। তারপর তিনি শান্তভাবে মনে করিয়ে দিতেন যে হেলমেটটা তাদের নিজেদের সুরক্ষার জন্যই তৈরি করা হয়েছে। এর ফলে কর্মীরা আর কোনো প্রতিরোধ দেখাল না। তারা স্বতঃস্ফূর্তভাবে নিয়মটা মানতে শুরু করল। এখানে জোর খাটানোর বদলে সহানুভূতি দেখানো হয়েছে, আর তাতেই কাজ হয়েছে। এ থেকে এটাই বোঝা যায় যে সমালোচনা কেবল প্রতিরোধই বাড়ায়। ক্ষমতার সর্বোচ্চ স্তরেও এই একই জিনিস দেখা যায়। যেমন ধরুন থিওডোর রুজভেল্ট আর প্রেসিডেন্ট টাফটের সেই বিখ্যাত ঝগড়া। রুজভেল্ট প্রকাশ্যে টাফটের কঠোর সমালোচনা করেছিলেন, কিন্তু তাতে টাফট নিজের ভুল মানেননি। বরং তিনি চোখে জল নিয়ে বলেছিলেন, আমি যা করেছি তার চেয়ে ভিন্ন কিছু কিভাবে করতে পারতাম তা আমি জানি না। তার মানে সমালোচনা তাকে নিজের ভুলটা দেখতে সাহায্য তো করেইনি, বরং তাকে আরও বেশি আত্মপ্রক্ষা সমর্থনে বাধ্য করেছিল। জনসমক্ষে সমালোচনা যে কেবল সম্পর্ক নষ্ট করে তা নয়, যাকে সমালোচনা করা হচ্ছে তাকে আরও একগুয়ে করে তোলে। কুখ্যাত টিপট ডোম কেলেঙ্কারির ঘটনাও এই একই কথা বলে। সেই ঘটনায় অভিযুক্ত সেক্রেটারি অ্যালবার্ট ফোল জেলে যাওয়ার পরেও বিন্দুমাত্র অনুতপ্ত হননি। তার স্ত্রী দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে তার স্বামীকে ফাঁসানো হয়েছে। অর্থাৎ মানুষ যতই বড় ভুল করুক, সে নিজেকে নির্দোষ প্রমাণ করার একটা উপায় বের করেই নেয়। তাহলে প্রশ্ন হল, বিকল্পটা কি? যদি সমালোচনা কাজ না করে, তাহলে একজন মানুষ, বিশেষ করে একজন নেতা, কিভাবে ভুল শোধরাবেন? এর সবচেয়ে ভালো উদাহরণটা আব্রাহাম লিঙ্কনের জীবন থেকে পাওয়া যায়। মজার ব্যাপার হল, তরুণ বয়সে লিঙ্কন ছিলেন এক ভয়ঙ্কর সমালোচক, আর এই সমালোচনার অভ্যেসের জন্যে একবার তাকে প্রায় জীবন দিতে হচ্ছিল। জেমস শিল্ডস নামে একজন রাজনীতিবিদের সাথে তাকে ডুয়েল লড়তে হয়েছিল। সেই ঘটনার পর লিঙ্কন পুরোপুরি বদলে যান। তিনি আর কখনও কাউকে প্রকাশ্যে অপমান বা সমালোচনা করেননি। গৃহযুদ্ধের সময় যখন তার অযোগ্য জেনারেলরা একের পর এক ভয়ঙ্কর ভুল করছিল, তখনও তিনি ধৈর্য ধরে রেখেছিলেন। তার প্রিয় উক্তি ছিল, বিচার করো না, এর চেয়ে বিচারিত হও।
গেটিসবার্গের যুদ্ধের পরের ঘটনাটাও এর একটা বড় প্রমাণ। জেনারেল লি তার পরাজিত সেনাবাহিনী নিয়ে পালাচ্ছিল এবং উত্তাল পটোম্যাক নদীর সামনে আটকে পড়েছিল।
লিঙ্কন দেখলেন এটাই যুদ্ধ শেষ করার সুবর্ণ সুযোগ। তিনি জেনারেল মিডকে টেলিগ্রাম করে অবিলম্বে আক্রমণ করার নির্দেশ দিলেন। কিন্তু মিড সেই নির্দেশ অমান্য করলেন। তিনি দ্বিধা করলেন, যুদ্ধ সভা ডাকলেন এবং শেষ পর্যন্ত আক্রমণই করলেন না। ফলে লি তার বাহিনী নিয়ে পালিয়ে গেল। লিঙ্কন এতে ক্ষোভে এবং হতাশায় প্রায় ভেঙে পড়েছিলেন। তিনি তার ছেলেকে বলেছিলেন, এর মানে কি? আমরা তো তাকে হাতের মুঠোয় পেয়েছিলাম। এরপর তিনি মিডকে উদ্দেশ্য করে একটি কঠোর চিঠি লিখলেন। সেই চিঠিতে তিনি তার সমস্ত হতাশা আর ক্ষোভ উগড়ে দিয়েছিলেন। কিন্তু সেই চিঠিটা মিড তার জীবদ্দশায় কখনও পড়তে পারেনি, কারণ লিঙ্কন ওটা পাঠাননি। চিঠিটা লেখার পর তিনি জানালার পাশে দাঁড়িয়ে নিজেকেই প্রশ্ন করেছিলেন, হোয়াইট হাউসের শান্ত পরিবেশে বসে নির্দেশ দেওয়া খুব সহজ, কিন্তু আমি যদি মিডের জায়গায় থাকতাম, যদি গত সপ্তাহের ভয়ঙ্কর রক্তপাত দেখতাম, আমার কান যদি আহত আর মৃত্যু পথযাত্রীদের আর্তনাদে ভরে থাকত, তাহলে হয়তো আমিও আক্রমণ করতে চাইতাম না। এটা কেবল সংযম নয়, এটা হলো সমানুভূতি আর কৌশলগত বিচক্ষণতার এক অসাধারণ মিশ্রণ। লিঙ্কন বুঝতে পেরেছিলেন যে এই চিঠিটা পাঠিয়ে তার মানসিক শান্তি মিলতে পারে, কিন্তু তাতে মিডের আত্মসম্মানে আঘাত লাগবে, তার কার্যকারিতা নষ্ট হবে এবং শেষমেশ দেশেরই ক্ষতি হবে। তার মানে প্রথম ব্যাপারটা পরিষ্কার, সমালোচনা করে লাভ নেই। এর বিকল্প হল আমাদের দ্বিতীয় নীতি, আন্তরিক প্রশংসা করা। মানুষের যতগুলো মৌলিক চাহিদা আছে, তার মধ্যে সবচেয়ে গভীর এবং তীব্র একটি হল গুরুত্বপূর্ণ হবার আকাঙ্ক্ষা। এটা বলেছেন দার্শনিক জন ডিউই। আবার উইলিয়াম জেমসও বলেছেন, মানুষের প্রশংসা পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা রয়েছে। এই আকাঙ্ক্ষাটা খাবার বা ঘুমের চাহিদার মতোই শক্তিশালী। আর যে ব্যক্তি অন্যের এই মানসিক ক্ষুধাটা মেটাতে পারে, সে সহজেই মানুষকে প্রভাবিত করতে পারে। এই গুরুত্বপূর্ণ হওয়ার আকাঙ্ক্ষার দুটো দিকই আছে। এটা যেমন ভালো কিছু তৈরি করতে পারে, তেমনি ধ্বংসও করতে পারে। এই আকাঙ্ক্ষাই লিঙ্কনকে আইন পড়তে বা ডিকেন্সকে কালজয়ী উপন্যাস লিখতে অনুপ্রাণিত করেছিল। আবার একই আকাঙ্ক্ষাই জন্ম দিয়েছে ক্রাউলি বা ডিলিঞ্জারের মতো অপরাধীদের। Dillinger public enemy number one হিসাবে পরিচিতি পেয়ে গর্ববোধ করত। একদিকে রকফেলার এই গুরুত্ববোধ অর্জন করেছিল হাসপাতাল বানিয়ে, অপরদিকে ডিলিঞ্জার মূল গুরুত্ববোধটা অর্জন করেছিল ব্যাংক ডাকাতি করে। এমন উদাহরণ দেখা গেছে, মানুষ এই গুরুত্ববোধ পাওয়ার জন্য বাস্তব জগৎ থেকেও বিচ্ছিন্ন হয়ে গেছে। চলুন দেখে আসি সেই মহিলার গল্পটা, যার বিবাহিত জীবন ছিল খুব অসুখী। তিনি ভালোবাসা, সন্তান, সামাজিক মর্যাদা কিছুই পাননি। এক পর্যায়ে তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। একটা সময় তিনি কল্পনার জগতে বিশ্বাস করতে শুরু করেন যে তিনি তার স্বামীকে ডিভোর্স দিয়ে ইংল্যান্ডের এক অভিজাতকে বিয়ে করেছেন এবং নিজেকে লেডি স্মিথ বলে পরিচয় দেন। ডাক্তাররা জানতেন তাকে সারিয়ে তোলা সম্ভব, কিন্তু তারা তা করেননি, কারণ তিনি এই কল্পনার জগতে অনেক সুখী ছিলেন।
ব্যবসার জগতেও এর নীতির অসাধারণ প্রয়োগ আছে। অ্যান্ড্রু কার্নেগি আর চার্লস শুয়াবের গল্পটা আমার খুব প্রিয়। অ্যান্ড্রু কার্নেগি, তিনি ছিলেন আমেরিকার অন্যতম ধনী ব্যক্তি। তিনি চার্লস শুয়াবকে বছরে এক মিলিয়ন ডলার বেতন দিতেন, সেটাও আজ থেকে প্রায় একশো বছর আগে। শুয়াব কোনো বিশেষজ্ঞ ছিলেন না, কিন্তু তার একটা অসাধারণ ক্ষমতা ছিল, মানুষকে অনুপ্রাণিত করার ক্ষমতা। শুয়াব বলতেন, আমি প্রশংসা করতে আগ্রহী, কিন্তু ভুল ধরতে অনিচ্ছুক। আমার মতে সমালোচনা মানুষের উচ্চাকাঙ্ক্ষা ধ্বংস করার সবচেয়ে বড় কারণ। সোয়াব তার কর্মীদের মধ্যে থেকে সেরাটা বের করে আনতেন প্রশংসার মাধ্যমে, সমালোচনার মাধ্যমে নয়। আর কার্নেগিও নিজে এই দর্শনে বিশ্বাস করতেন। তিনিও তার সহযোগীদের প্রকাশ্যে এবং ব্যক্তিগতভাবে প্রশংসা করতেন। এমনকি তিনি তার নিজের সমাধিলিপিতে লিখতে চেয়েছিলেন, এখানে এমন একজন শায়িত আছেন যিনি তার চেয়েও বুদ্ধিমান মানুষকে তার পাশে জড়ো করতে জানতেন। এটাই ছিল তার সাফল্যের মূল মন্ত্র। তবে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা কিন্তু চাটুকারিতার কথা বলছি না। অবশ্যই আন্তরিক প্রশংসা আর চাটুকারিতার মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু স্পষ্ট পার্থক্য আছে। এই দুয়ের পার্থক্য হল, একটি আন্তরিক, অন্যটি কৃত্রিম। একটি হৃদয় থেকে আসে, অন্যটি কেবল মুখ থেকে। একটি নিঃস্বার্থ, অন্যটি স্বার্থপর। চাটুকারিতা হল প্রশংসার সস্তা রূপ আর কি, যা বুদ্ধিমান মানুষ খুব সহজেই ধরতে পারে। যেমন কিং জর্জ পঞ্চমের একটি উক্তি ছিল, আমাকে সস্তা প্রশংসা দেওয়া বা নেওয়া কোনোটাই শেখাবেন না। অপরদিকে সামান্য একটু আন্তরিক প্রশংসা একজন মানুষের জীবন বদলে দিতে পারে। স্টিভি ওয়ান্ডারের কথাই ভাবুন। ছোটবেলায় এক শিক্ষিকা শুধুমাত্র তার অন্ধত্বের জন্য আফসোস না করে তার অসাধারণ শ্রবণ শক্তির প্রশংসা করেছিলেন, আর এটাই ছিল তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার ঘটনা। এই প্রশংসা তাকে তার ভেতরের প্রতিভাকে খুঁজে পেতে এবং বিকশিত করতে সাহায্য করেছিল। ফলাফল আমরা সবাই জানি। আমার আজ প্যামেলা ডানহ্যামের গল্পটাও মনে পড়ছে। তার অফিসে একজন পরিষ্কার কর্মী ছিলেন যিনি খুব খারাপ কাজ করতেন। অন্য কর্মীরা তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত, কিন্তু তাতে তার কাজের কোনো উন্নতি হচ্ছিল না। প্যামেলা ভিন্ন পথে হাঁটলেন। তিনি দেখলেন সমালোচনা বা বিদ্রুপ কাজ করছে না। একদিন তিনি লক্ষ্য করলেন কর্মীটি একটি কাজ খুব ভালোভাবে করেছে। তিনি ইচ্ছাকৃতভাবে সবার সামনে গিয়ে তার সেই কাজের প্রশংসা করলেন। এরপর থেকে সেই কর্মীর কাজের মান ধীরে ধীরে ভালো হতে শুরু করল এবং তিনি একজন দক্ষ কর্মী হয়ে উঠলেন। যেখানে সমালোচনা ব্যর্থ হয়েছিল, সেখানে সামান্য আন্তরিক প্রশংসা জাদুর মতো কাজ করল। সম্পর্ক মধুর করতেও এর ভূমিকা অসাধারণ। যেমন সেই স্বামীর গল্পটা, যার স্ত্রী তাকে ছয়টি বিষয় তালিকাভুক্ত করতে বলেছিল যা তার মধ্যে পরিবর্তন করা দরকার। কিন্তু স্বামী তালিকা না করে পরের দিন সকালে স্ত্রীকে ছটি লাল গোলাপ পাঠিয়ে একটি নোট দেন। তাতে লেখা ছিল, আমি তোমার মধ্যে পরিবর্তন করার মতো ছয়টি জিনিস খুঁজে পাইনি। তুমি যেমন আছো, আমি তোমাকে ভালোবাসি। এই ছোট্ট একটা কাজ তাদের সম্পর্ককে আরও মজবুত করে তুলেছিল।
সমালোচনা যে কাজ করে না তা তো বোঝা গেল, আর প্রশংসা যে কতটা শক্তিশালী আমরা সেটাও দেখলাম। কিন্তু কাউকে দিয়ে যদি কোনো কাজ করাতে হয়, তাহলে সবচেয়ে কার্যকর উপায়টা কি?
এখানেই আসছে আমাদের তৃতীয় নীতিটা। তৃতীয় নীতিটি হল অন্যের মধ্যে তীব্র আকাঙ্ক্ষা জাগিয়ে তোলা। কার্নেগি মাছ ধরার উপমা দিয়ে ব্যাপারটা বুঝিয়েছেন। আপনি যখন মাছ ধরতে যান, টোপ হিসেবে নিজের পছন্দের স্ট্রবেরি আর ক্রিম ব্যবহার করেন না, বরং মাছ যা ভালোবাসে, অর্থাৎ কীট, সেটাই ব্যবহার করেন। তার মানে মানুষকে প্রভাবিত করার একমাত্র উপায় হল তারা কি চায় তা নিয়ে কথা বলা এবং সেটা পাওয়ার উপায় দেখানো। নিজের চাওয়াটা তাদের উপর চাপিয়ে দেওয়া নয়। রাল্ফ ওয়াল্ডো এমারসন আর তার ছেলের সেই বাছুরের গল্পটা বলা যাক। তারা একটা বাছুরকে জোর করে গোয়ালে ঢোকানোর চেষ্টা করছিলেন। এমারসন ঠেলছিলেন আর তার ছেলে টানছিল, কিন্তু বাছুরটা এক চুল নড়ছিল না, কারণ তারা কেবল নিজেদের চাওয়া নিয়েই ভাবছিল। কিন্তু তাদের বাড়ির পরিচারিকা এসে খুব সহজেই কাজটা করে ফেললেন। তিনি জানতেন বাছুরটি কি চায়। তিনি তার নিজের আঙুল বাছুরের মুখে দিয়ে চুষতে দিলেন এবং আলতো করে তাকে গোয়ালের দিকে নিয়ে গেলেন। বাছুরটি কোনো প্রতিরোধ ছাড়াই ভেতরে চলে গেল। অ্যান্ড্রু কার্নেগি তার ভাইপোদের কাছ থেকে চিঠি পাওয়ার জন্য ঠিক এমন একটা কৌশল ব্যবহার করেছিলেন। তার ভাইপোরা কলেজে পড়ত আর তার চিঠির উত্তর দিত না। একদিন তিনি তার চিঠির শেষে লিখলেন যে তিনি প্রত্যেকের জন্য একটি পাঁচ ডলারের বিল পাঠাচ্ছেন, কিন্তু খামের ভেতর টাকা দিলেন না। পরের ফিরতি ডাকের আগেই তাদের উত্তর চলে এলো, যেখানে তারা চাচাকে ধন্যবাদ জানানোর পাশাপাশি টাকাটা যে পাঠানো হয়নি সেটাও মনে করিয়ে দিয়েছিল। তার মানে তিনি তাদের চাওয়াটাকে কাজে লাগিয়েছিলেন। লেখকের নিজের জীবনেও এমন একটা ঘটনা ঘটেছিল হোটেলের ভাড়া বাড়ানো নিয়ে। একবার একটি হোটেলের ম্যানেজার তার হলরুমের ভাড়া এক লাফে তিনশো শতাংশ বাড়িয়ে দেয়। তিনি তখন সেই হোটেলে লেকচার সিরিজ চালাতেন। নোটিশ পেয়ে তিনি রেগে গিয়ে ঝগড়া করতে পারতেন, কিন্তু তা করেননি। তিনি ম্যানেজারের কাছে গিয়ে বললেন, আমি আপনার চিঠি পেয়েছি, কিন্তু আমি আপনাকে দোষ দিচ্ছি না। আমি আপনার জায়গায় থাকলেও হয়তো এটাই করতাম। আপনার দায়িত্ব হোটেলের লাভ বাড়ানো। শুরুতে তিনি ম্যানেজারের পক্ষ নিলেন। এরপর তিনি একটি কাগজে ভাড়া বাড়ানোর সম্ভাব্য সুবিধা এবং অসুবিধাগুলো তুলে ধরলেন, তবে সম্পূর্ণভাবে হোটেলের দৃষ্টিকোণ থেকে। তিনি দেখালেন, ভাড়া বাড়ালে হলরুমটা খালি পড়ে থাকবে, ফলে হোটেল একটা বড় অঙ্কের আয় হারাবে। তিনি আরও বললেন, তার লেকচারে শহরের শিক্ষিত এবং প্রভাবশালীরা আসতেন। এটা কি আপনার হোটেলের জন্য একটা দারুণ বিজ্ঞাপন নয়? তিনি ম্যানেজারকে বললেন, আপনি কি এই বিজ্ঞাপনটা বিনামূল্যে হারাতে চান? এর ফলশ্রুত এর ফলশ্রুতি ম্যানেজার ভাড়া তিনশো শতাংশের বদলে মাত্র পঞ্চাশ শতাংশ বাড়ালেন। হেনরি ফোর্ডের সেই বিখ্যাত উক্তিটা এখানে একদম খেটে যায়। সাফল্যের যদি কোনো গোপন রহস্য থাকে, তবে তা হল অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার এবং তার দৃষ্টিকোণ থেকে জিনিস দেখার ক্ষমতা।
কিন্তু দুঃখের বিষয় হল, নব্বই শতাংশ মানুষ নব্বই শতাংশ সময় এটা ভুলে যায়। আমরা শুধু নিজেদের চাওয়া নিয়েই কথা বলি। যেমন একটি বিজ্ঞাপনী সংস্থার লেখা একটি চিঠি, যেখানে তারা এক রেডিও স্টেশন ম্যানেজারকে বারবার বলছিল, আমরা চাই, আমাদের ইচ্ছে, কিন্তু একবারও ভাবেনি যে প্রাপকের এতে কি লাভ হবে। সেই চিঠি কোনো সাড়া জাগাতে পারেনি। এই নীতিটা বাচ্চাদের সাথে আচরণের ক্ষেত্রেও দারুণভাবে কাজ করে। এক বাবা তার ছোট ছেলেকে কিছুতেই ঠিকমতো খাওয়াতে পারছিলেন না। বকাঝকা, অনুরোধ, কিছুতেই কাজ হচ্ছিল না। তখন বাবা ভাবলেন, ছেলেটি আসলে কি চায়? সে পাড়ার একটি ছেলের কাছে প্রায়ই মার খায় এবং এর প্রতিশোধ নিতে চায়। বাবা তাকে বললেন, তুমি যদি তোমার মা যা দিচ্ছে সব খাও, তাহলে তুমি একদিন ওই ছেলেটার মতো শক্তিশালী হতে পারবে এবং তাকে হারিয়ে দিতে পারবে। এরপর থেকে খাওয়ার সমস্যা আর রইল না। মানে তার বাবা তার নিজের চাওয়াটা ছেলের চাওয়ার সাথে জুড়ে দিয়েছিলেন। আর যে ছেলেটি বিছানা ভেজানোর অভ্যাস ছাড়তে পারছিল না, তাকে বকা না দিয়ে তার বাবা মা তার মধ্যে একটি আকাঙ্ক্ষা জাগিয়ে তুললেন। তাকে বলা হলো, সে যদি এই অভ্যাস ছাড়ে তবে তাকে বাবার মতো সুন্দর পায়জামা এবং নিজের জন্য একটি খাট কিনে দেওয়া হবে। ছেলেটিকে দোকানে নিয়ে গিয়ে তার নিজের খাটটি পছন্দ করতে দেওয়া হলো। আর নিজের খাট আর পায়জামার গর্বে তার আত্মসম্মান বোধ জেগে উঠল এবং সে অভ্যেসটি ছেড়ে দিল, কারণ সে একজন বড় মানুষের মতো আচরণ করতে চেয়েছিল, আর তার বাবা মা তাকে সেই সুযোগটাই দিয়েছিলেন। এখন আজকের এই আলোচনার সারসংক্ষেপ। মানুষের সাথে সম্পর্ক উন্নয়নের তিনটি মৌলিক ভিত্তি। প্রথমত, সমালোচনা, নিন্দা বা অভিযোগ এড়িয়ে চলুন, কারণ মানুষ যুক্তিসম্মত নয়, বরং আবেগের দাস। সমালোচনা কেবল প্রতিরোধ এবং অসন্তোষ তৈরি করে। দ্বিতীয়ত, সৎ এবং আন্তরিক প্রশংসা করুন। প্রত্যেক মানুষই মনে মনে গুরুত্বপূর্ণ হতে চায়। প্রশংসা তাদের সেই মানসিক ক্ষুধাটা মেটায়, যা তাদের সেরাটা বেরানতে সাহায্য করে। তবে খেয়াল রাখতে হবে, এটা যেন চাটুকারিতা না হয়, বরং হৃদয় থেকে আসে। এবং তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ, অন্যকে প্রভাবিত করতে হলে তাদের দৃষ্টিকোণ থেকে ভাবুন। তাদের মধ্যে কাজটি করার জন্য একটি তীব্র আকাঙ্ক্ষা জাগিয়ে তুলুন। সবসময় তাদের চাওয়া পাওয়ার উপর নজর দিন, নিজেরটার উপর নয়। ডক্টর জনসনের একটি বিখ্যাত উক্তি দিয়ে শেষ করা যাক, ঈশ্বর স্বয়ং মানুষের জীবনের শেষ দিন আগে তার বিচার করেন না, তাহলে আমরা করব কেন?